নমস্কার বন্ধুরা, তোমাদেরকে Cyber Friend YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা দেখব কন্ট্রোলের সাথে এ থেকে জেড অবধি যত শর্টকাট কি আছে মাইক্রোসফট এক্সেলের জন্য, সেই সমস্ত শর্টকাট কিগুলো আমরা আজকের এই ভিডিওতে ডিসকাস করব। এখানে যেমন দেখতে পাচ্ছ, সমস্ত শর্টকাট কি আমরা এ থেকে জেড অবধি লিখেছি এবং তার পাশে কিন্তু সেই শর্টকাট কি দিয়ে কি শর্টকাট ইউজ করা যায় সেটাও লেখা রয়েছে। কিন্তু এক্সেপশনে এখানে কন্ট্রোল এম এর সাথে কোনো এক্সেলের শর্টকাট নেই, তো এখানটা আমরা ব্ল্যাঙ্ক রেখেছি। এক এক করে আমরা দেখে নেব কন্ট্রোল এ থেকে জেড অবধি কি কি শর্টকাট আমরা মাইক্রোসফট এক্সেলে ইউজ করতে পারি। ফার্স্ট হলো control A, A for all select. কোনো টেবিল রেঞ্জকে এন্টায়ারলি সিলেক্ট করার জন্য আমরা কন্ট্রোল এ শর্টকাট ইউজ করি। সাপোজ যদি আমরা এই সিলেকশনটা আমাদের ডেটার বাইরে রেখে আমরা যদি কন্ট্রোল এ প্রেস করি, তাহলে দেখবো যে এন্টায়ার শিটটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। কিন্তু আমরা যদি ডেটা রেঞ্জের মধ্যে কোনো সেলকে সিলেক্ট রেখে কন্ট্রোল এ প্রেস করি, তাহলে কিন্তু শুধুমাত্র এই ডেটাটা সিলেক্ট হবে। সাপোজ এখান থেকে আমি যদি কিছুটা ডেটা কপি করে নিয়ে এখানে পেস্ট করছি অ্যান্ড এখানে সিলেকশন রেখে যদি আমরা কন্ট্রোল এ প্রেস করি, তাহলে দেখবো এই ডেটাটা সিলেক্ট হচ্ছে। অ্যান্ড এই টেবিলে রেখে যদি বা এই ডেটার মধ্যে রেখে যদি আমরা কন্ট্রোল এ প্রেস করি, তাহলে এই ডেটাটার এন্টায়ারটা সিলেক্ট হয়ে যাবে। তো control A for select all. Control B for bold. যেমন আমাদের এই ডেটাটা দেখো অলরেডি বোল্ড হয়ে আছে। বোল্ড মানে টেক্সটটা থিকার ফর্মে থাকা, মানে থিক টেক্সট। এখানে যেমন বিটা হাইলাইট হয়ে রয়েছে, মানে এটা বোল্ড হয়ে আছে অলরেডি। তো এখন আমরা আনবোল্ড করে দিলাম। কন্ট্রোল এ দিয়ে আমরা প্রথমে সবটাকে সিলেক্ট করে নেবো, পুরো এন্টায়ার ডেটাটাকে। এখন যদি আমরা কন্ট্রোল বি প্রেস করি, তাহলে দেখবো এন্টায়ার ডেটাটা কিন্তু বোল্ড হয়ে গেছে। Control C for copy. তো আমরা সাপোজ এখানে কুইক অ্যানালিসিস টুল এই লেখাটার উপর সিলেকশন রেখে কন্ট্রোল সি প্রেস করি, তাহলে কিন্তু এটা আমাদের কপি হয়ে গেছে। বাট কপি হয়ে গেছে আমরা কি করে বুঝবো? এই সিলেকশনটা চারিদিকে কিন্তু এটা মুভ করছে, তার মানে এটা কপি হয়ে রয়েছে। অথবা আমরা এখানে ক্লিপবোর্ডের এই আইকনটায় ক্লিক করে কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে আমরা কুইক অ্যানালিসিস টুলটাকে কপি করে নিয়েছি অলরেডি। সেকেন্ড হচ্ছে আমাদের fill down, control D for fill down. Fill down বলতে কোনো ডেটাকে সিলেক্ট করে যদি আমরা নিচের দিকে সিলেকশনটা নিয়ে যাই অ্যান্ড কন্ট্রোল ডি প্রেস করি, তাহলে দেখব যে ডেটাটাকে আমরা সিলেক্ট করে কন্ট্রোল ডি প্রেস করেছি সেই ডেটাগুলো কিন্তু নিচের দিকে ফিল হয়ে গেছে। Control D for fill down. তারপরে হচ্ছে control E, control E for flash fill. Flash fill কিভাবে আমরা ইউজ করব? কন্ট্রোল ই প্রেস করে আমরা যদি নর্মালি কন্ট্রোল ই প্রেস করি তাহলে কিন্তু এটা কাজ করবে না। প্রথমে আমাদেরকে এক্সেলকে একটা ডেমো দিতে হবে যে আমরা কি ধরনের ডেটা ফিল করাতে চাইছি। সাপোজ এখানে দেখো control plus N, control plus O লেখা রয়েছে। আমরা প্রথমে এক্সেলকে একটা হিন্ট দেবো যে আমরা কি ধরনের ফ্ল্যাশ ফিল করাতে চাইছি। এখানে CTRL লিখলাম অ্যান্ড তারপরে N লিখে দিচ্ছি।
এন লিখে দিচ্ছি। এখন যদি আমরা এই কন্ট্রোলের নিচে সিলেকশনটা রেখে কন্ট্রোল ই প্রেস করি, তাহলে দেখবো সমস্ত কন্ট্রোল যতগুলো ছিল এখানে কিন্তু সেপারেট হয়ে চলে এসেছে। অ্যান্ড এন এর নিচে সিলেকশন রেখে আমরা কন্ট্রোল ই প্রেস করব, দেখো এখানে যত ক্যারেক্টার ছিল 0 পি কিউ সব কিন্তু সেপারেট হয়ে ফ্ল্যাশ ফিল হয়ে গেছে। তো control E for flash fill. তারপরে হচ্ছে control F, control F for find. Control F press করলে আমরা এখানে দেখতে পাবো যে ফাইন্ডের অপশন চলে এসেছে। এখানে যদি আমরা কিছু ডেটা সার্চ করি, সাপোজ এখানে যদি সেভ লিখি আমরা অ্যান্ড ফাইন্ড নেক্সট করি, তাহলে দেখবো আমাদের এই ডেটার ভেতরে যেখানে সেভ লেখা রয়েছে সেটা কিন্তু ফাইন্ড হয়ে চলে আসবে। নেক্সট হচ্ছে control G, G for go to. Control জিতে আমরা কোনো সেলের রেফারেন্স দিয়ে সেই সেলে সিলেকশনটাকে নিয়ে যেতে পারি। এখানে যেমন দেখতে পাচ্ছি আমরা B8 সেলে রয়েছি, আমরা যদি চাই B15 সেলে যেতে, তো এখানে B15 লিখলাম, ওকে প্রেস করছি, আমাদের সিলেকশন কিন্তু B15-এ চলে এসেছে। এখানেও তোমরা দেখতে পাবে B15 show করছে। কন্ট্রোল জি বা গো টু অপশানে স্পেশালি আরও অনেক ফিচার্স রয়েছে যেগুলো আমরা অন্য ভিডিওতে ডিসকাস করব। এই ভিডিওতে শুধুমাত্র আমরা শর্টকাট কিগুলো দেখছি। নেক্সট হচ্ছে control H, control H for find and replace. তো ফাইন্ড অ্যান্ড রিপ্লেস এখানে যেমন দেখতে পাচ্ছ রিপ্লেস, ফাইন্ড ওয়াটে যদি আমরা লিখি সেভ অ্যান্ড রিপ্লেস উইথ, মানে এখানে যে টেক্সটটা আমরা দেবো বা যে ডেটাটা আমরা ইনপুট দেবো সেটা রিপ্লেস হয়ে যাবে ফাইন্ড ওয়াটের সাথে। এখানে যেমন আমরা সেভ লিখেছি, তো প্রথমে সেভ লেখাটা ফাইন্ড হবে অ্যান্ড রিপ্লেস উইথে আমরা যা লিখবো সেভড লিখলাম সাপোজ, অ্যান্ড যদি রিপ্লেস অল করি তো আমরা এখানে দেখতে পাচ্ছি অল ডান লেখা, we made one replacements. তো এখানে যে সেভ লেখাটা আমাদের সেভড হয়ে গেছে। নেক্সট হচ্ছে কন্ট্রোল I for italic. তো আমরা এন্টায়ার ডেটাটাকে প্রথমে সিলেক্ট করব অ্যান্ড প্রেস করব কন্ট্রোল I. তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমাদের লেখাটা কিন্তু লেখাগুলো যত লেখা রয়েছে এখানে টেক্সট ইটালিক ফরম্যাটে চলে গেছে। এখানে আই লেখাটাও হাইলাইটেড হয়ে রয়েছে। আমরা যদি এটাকে ক্লিক করি বা কন্ট্রোল I press করি তো আমাদের ইটালিকটা আবার নর্মাল টেক্সটে কনভার্ট হয়ে যাবে। Control J for page break. Control J normally যদি আমরা কন্ট্রোল জে প্রেস করি এখানে কিন্তু কোনো চেঞ্জেস আমরা দেখতে পাবো না। তো কন্ট্রোল জে ব্রেক যদি আমাদের কোনো ডেটার ভেতরে ইউজ হয়ে থাকে সেটাকে রিমুভ করার জন্য আমরা কন্ট্রোল জে ইউজ করি। সাপোজ এখানে আমরা ডেমোর জন্য একটা লিখছি ক্রিয়েট টেবিল লিখছি অ্যান্ড এখানে ডাবল ক্লিক করে অল্ট এন্টার প্রেস করবো যাতে আমাদের লাইন ব্রেক হয়। লাইন ব্রেক করে আমরা এখানে রিপ্লেস লিখে দিচ্ছি।
আমাদের এখানে দুটো টেক্সট রয়েছে, বাট সিলেকশন থাকাকালীন আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে শুধু ক্রিয়েট টেবিল দেখাচ্ছে, কিন্তু রিপ্লেস লেখাটা দেখাচ্ছে না। আমরা কার্সার রেখে যদি ডাউন অ্যারো প্রেস করি তাহলে লেখাটা দেখতে পাবো, রিপ্লেস লেখাটা। তো এখানে যেহেতু লাইন ব্রেক করা রয়েছে অল্ট এন্টার করে, তাই আমরা এখানে ডেটা দেখতে পাচ্ছি না। তো এই লাইন ব্রেকটাকে রিমুভ করা যায় কন্ট্রোল জে ইউজ করে। তার জন্য আমাদেরকে সিলেকশন এই সেলে রেখে ডেটা ট্যাবে যাব, এখান থেকে টেক্সট টু কলাম অপশানে যাব অ্যান্ড ডেলিমিটেডে গিয়ে আমরা নেক্সট করব। এখানে আদার সিলেক্ট করলে তোমরা দেখতে পাচ্ছ যে ক্রিয়েট টেবিল লেখাটা শুধু শো করছে, বাট আমাদের এখানে কিন্তু রিপ্লেস লেখাটাও রয়েছে। তো আমরা এখানটায় সিলেকশন রেখে যদি কন্ট্রোল জে প্রেস করি, এখন দেখো কিন্তু ডেটা সেপারেট হয়ে আমাদের রিপ্লেস লেখাটাও শো করছে। আমরা যদি ফিনিশ করে দিই, তো কন্ট্রোল জে দিয়ে কোনো লাইন ব্রেক থাকা ডেটাকে সেপারেশন করা যায়। নেক্সট আমরা দেখব control K, control K for hyperlink. কোনো ডেটার সাথে আমরা হাইপার লিঙ্ক করতে পারি। সাপোজ আমরা যদি এখানে লিখি ফেসবুক অ্যান্ড এই লেখাটার সাথে হাইপার লিঙ্ক করতে চাই, সিলেকশনটা আমরা এই সেলে রাখবো, কন্ট্রোল কে প্রেস করব অ্যান্ড এখানে যদি আমরা কোনো অ্যাড্রেস লিখি www.facebook.com, ওকে করে দিই, তাহলে দেখবো এখানটা একটা নীল কালার দিয়ে হাইলাইট হয়ে গেছে, তার মানে এটার সঙ্গে হাইপার লিঙ্ক হয়ে গেছে। এখন যদি আমরা এই টেক্সটে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের facebook.com এর সাথে রিডাইরেক্ট হয়ে যাবে। এরকমই শুধুমাত্র কোনো ওয়েবসাইটই নয়, তোমরা এখানে যে কোনো রকমের ডেটার সাথে ওটা লিঙ্ক করাতে পারো। সাপোজ আমরা এখানে আরেকটা নিউ শিট নিয়ে নিচ্ছি, এখানে যদি আমরা লিখি যে ফেসবুক অ্যান্ড এটাকে একটা নেম দিয়ে দিই, রাইট ক্লিক করব এখানে, রাইট ক্লিক করার পর ডিফাইন নেম, এখানে দেখো নেমের ভেতরে কিন্তু ফেসবুক অলরেডি নিয়ে নিয়েছে, আমরা এখানে চেঞ্জ করে অন্য নেমও দিতে পারি, ওকে করে দেবো। অ্যান্ড শিট ওয়ানে গিয়ে যদি আমরা কন্ট্রোল কে প্রেস করি হাইপার লিঙ্ক অপশান আসবে। তো প্লেস ইন this ডকুমেন্টসে গিয়ে আমরা যদি ফেসবুক সিলেক্ট করে ওকে করি, তো এখানে হাইপার লিঙ্ক চলে আসলো, আমরা ক্লিক করলে কিন্তু এইখানে সিলেকশনটা চলে আসবে। সাপোজ আমরা এখানে কিছু ডেটা বা ডেফিনেশন ফেসবুক সম্বন্ধে এখানে লিখে রেখেছি, তো আমরা জাস্ট এখানে ক্লিক করে কিন্তু সেই শিটে বা অন্য কোনো প্লেসে আমরা লিঙ্ক করাতে পারি। কন্ট্রোল কে দিয়ে আমরা ডাইরেক্ট হাইপার লিঙ্কের শর্টকাট অ্যাক্সেস করতে পারি। Control L for table, table ক্রিয়েশনের জন্য আমরা যদি ডেটার ভেতরে সিলেকশনটা রেখে কন্ট্রোল এল প্রেস করি, তো এখানে দেখো রেঞ্জটা অটোমেটিক সিলেক্ট করে নিয়েছে আমাদের ডেটার যতটা রেঞ্জ রয়েছে। আর আমরা যদি ওকে করে দিই তাহলে দেখবো আমাদের কিন্তু যে নর্মাল রেঞ্জটা ছিল সেটা টেবিল রেঞ্জে চেঞ্জ হয়ে গেছে। তো এখানে সিলেকশন রাখলে আমরা দেখবো যে টেবিল ডিজাইনে আসছে, এখান থেকে আমরা কনভার্ট টু রেঞ্জ করে ইয়েস করে দিলে এটা কিন্তু নর্মাল ডেটায় আবার চলে আসবে।
নেক্সট হচ্ছে Control N, Control N for new. আমরা কন্ট্রোল এন প্রেস করে নিউ excel শিট খুলতে পারি। Control O for open, Control O press করলে আমরা এখান থেকে কোনো লোকেশন থেকে যদি এক্সেলের কোনো ফাইল থাকে, আমরা যে প্রিভিয়াস এক্সেলে কাজ করেছি সেইগুলোও কিন্তু আমরা ওপেন করতে পারবো। Control P for print, Control P press করলে আমরা যে শিটে রয়েছি অ্যাক্টিভ ওয়ার্কশিট সেটাকে প্রিন্ট করতে পারবো। Control Q for quick analysis tool, এখানে আমরা সিলেকশন করে যদি কন্ট্রোল কিউ প্রেস করি তাহলে এখান থেকে ফরম্যাটিং, যেমন conditional formatting, charts, tools, tables, এই অপশনগুলোকে অ্যাক্সেস করতে পারবো। Control R for right fill, যেমন আমাদের Control D for down fill ছিল, Control D for fill down, তেমন Control R for fill right. Suppose আমরা যদি এখানে সিলেকশন রাখি, কন্ট্রোল আর প্রেস করি, তো বাঁ দিকের সেলে যে ডেটাটা থাকবে সেটা কিন্তু ডান দিকের বা রাইট সাইডের সেলে কপি হয়ে যাবে। তো আমরা যদি এন্টায়ার সেলগুলোকে সিলেক্ট করে কন্ট্রোল আর প্রেস করি তো লেফট সাইডে যে যে ডেটা ছিল সেগুলো কিন্তু রাইটে কপি হয়ে যাবে। এবং আমরা যদি সিলেকশনটা রেখে যতদূর পর্যন্ত ড্র্যাগ করে নিয়ে যাব তত অবধি সিলেকশন করে যদি কন্ট্রোল আর প্রেস করি তাহলেও কিন্তু এগুলো আমাদের রাইট সাইডে সব ফিল হয়ে যাবে। নেক্সট হচ্ছে Control S, Control S for save. এই ফাইলটাকে বা এই excel শিটটাকে সেভ করার জন্য কন্ট্রোল এস শর্টকাট আছে, যেটা কন্ট্রোল এস প্রেস করলে কিন্তু আমাদের যে ডেটা চেঞ্জেস করেছি সেই চেঞ্জেসগুলো সেভ হয়ে যাবে। তো এই শিটটাকে আমরা কন্ট্রোল এস প্রেস করে সেভ করেছি, আমরা কোনো চেঞ্জেস দেখতে পাওনি কারণ এই excel শিটটা অলরেডি সেভড রয়েছে। আমরা যদি কন্ট্রোল এন প্রেস করি, কন্ট্রোল এন দিয়ে আমরা নতুন কোনো excel শিট ওপেন করেছি, এখন যদি আমরা কন্ট্রোল এস প্রেস করি তো দেখতে পাবে যে এখানে কোন লোকেশনে আমরা এটাকে সেভ করতে চাইছি সেটার অপশন কিন্তু এখানে শো করছে সেভ করার জন্য। নেক্সট হচ্ছে Control T, Control T and Control L দুটো দিয়েই কিন্তু টেবিল ক্রিয়েশন হয়। কন্ট্রোল টি প্রেস করে আমরা এগেইন এটাকে টেবিল রেঞ্জে নিয়ে যেতে পারি, অ্যান্ড টেবিলকে রিমুভ করার জন্য টেবিল ডিজাইন থেকে আমরা কনভার্ট টু রেঞ্জে গিয়ে ইয়েস করে দিলে এটা নর্মাল রেঞ্জে চলে আসবে। কন্ট্রোল you for underline, আমরা যে ডেটাগুলোকে সিলেক্ট করবো অ্যান্ড কন্ট্রোল you press করি যদি তাহলে সমস্ত ডেটার নিচে কিন্তু আন্ডারলাইন চলে এসেছে। এগেইন রিমুভ করার জন্য সিলেকশন করে কন্ট্রোল you press করবো, আন্ডারলাইন রিমুভ হয়ে যাবে। নেক্সট হচ্ছে কন্ট্রোল ভি ফর পেস্ট, কোনো ডেটাকে পেস্ট করার জন্য আমাদের অবশ্যই সেটাকে কপি করতে হবে। যেমন ফিল ডাউন এই লেখাটাকে আমরা যদি কপি করি কন্ট্রোল সি দিয়ে অ্যান্ড এখানে সিলেকশন রেখে যদি কন্ট্রোল ভি প্রেস করি তাহলে সেটা কিন্তু পেস্ট হয়ে যাবে। সেকেন্ড হচ্ছে কন্ট্রোল ডাব্লু ফর ক্লোজ, কোনো excel ওয়ার্কশিটকে কন্ট্রোল ডাব্লু দিয়ে আমরা ক্লোজ করতে পারি। এটা শুধু excel শিটের জন্যই নয়, excel শিট বা মাইক্রোসফট ওয়ার্ডের শিটকেও আমরা কন্ট্রোল ডাব্লু দিয়ে ক্লোজ করতে পারি। তো আমরা কন্ট্রোল এন প্রেস করে একটা নিউ excel শিট খুলবো অ্যান্ড কন্ট্রোল ডাব্লু যদি প্রেস করি তো এটা ক্লোজ হয়ে যাবে।
Control X for cut, কোনো ডেটাকে আমরা মুভ করতে পারি, জেনারেলি মুভ বা কাট করতে পারি কন্ট্রোল এক্স দিয়ে। কন্ট্রোল এক্স যদি প্রেস করি, এই ডেটাটা এখান থেকে আমাদের কিন্তু কপি হয়ে গেছে, অ্যাকচুয়ালি কাট হয়ে গেছে। আমরা যেখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব, এটা কিন্তু এখান থেকে মুভ হয়ে এখানে চলে আসবে। নেক্সট হচ্ছে control Y, control Y for redo, মানে এর আগের স্টেপে আমরা যে কাজটা করেছি এক্সেলে সেটা কিন্তু আমরা রিডু করতে পারবো বা ব্যাকে নিয়ে যেতে পারবো এক স্টেপ। তো কন্ট্রোল ওয়াই যদি প্রেস করি, তো আমরা কাট করে এই লেখাটাকে এখানে নিয়ে এসেছিলাম, সেটা কিন্তু আবার ব্যাকে চলে গেল। And control Z, control Z for undo, মানে আমরা যেটাকে করলাম এখন, যে স্টেপটা করলাম সেই স্টেপটাকে কিন্তু আবার ব্যাক করে নেওয়া এক স্টেপ, মানে প্রিভিয়াস পজিশনে নিয়ে যাওয়া। সাপোজ যেমন আমরা এটাকে রিডু করাতে এই কাট লেখাটা এখান থেকে এখানে চলে এসেছে, আমরা যদি এক স্টেপ ব্যাক করি কন্ট্রোল জেড দিয়ে, তাহলে কিন্তু কাট লেখাটা আবার রিটার্ন আগের পজিশনে চলে যাবে। তো এগুলোই ছিল এন্টায়ার শর্টকাট কি এ থেকে জেড অবধি মাইক্রোসফট এক্সেলের। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও, অ্যান্ড কমেন্টসে জানিও আরও excel রিলেটেড কোনো ভিডিও যদি তোমরা দেখতে চাও। Thank you so much for watching the entire video.